আসসালামু আলাইকুম। জৈব যৌগের রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে মূল কথা হচ্ছে প্রথমে আমাদের জৈব যৌগের মধ্যকার রাসায়নিক বন্ধনটা ভাঙবে, পরবর্তীতে নতুন করে একটা বন্ধন তৈরি হবে। এটা জৈব যৌগ না, যে কোনো রাসায়নিক বিক্রিয়ার মূল কথা। তো এখন আমরা দেখব যে জৈব যৌগের রাসায়নিক বন্ধনগুলো কিভাবে ভাঙে। তো আমাদের প্রথমত জানতে হবে আহ জৈব যৌগের বন্ধনগুলো হচ্ছে সমযোজী বন্ধন। ফর এক্সাম্পল ধরি যদি আমরা এ এবং বি এরকম যদি একটা সমযোজী বন্ধন থাকে, তো আমাদের জানতে হবে যে একটা সমযোজী বন্ধনের ক্ষেত্রে সাধারণত দুইটা ইলেকট্রন থাকে। এই দুইটা ইলেকট্রনের একটা এ পরমাণুর আর একটা হচ্ছে আমাদের বি পরমাণু। এখন এই সমযোজী বন্ধনটা দুই ভাগ দুই ভাবে ভাঙতে পারে। যদি এরকম হয় এই সমযোজী বন্ধনটা ভেঙে এই এ এবং বি যার যার ইলেকট্রন নিয়ে নেয়, এ এবং বি যার যার ইলেকট্রন নিয়ে নেয়, ফলে এ পরমাণুতে জাস্ট একটা অতিরিক্ত বিজোড় ইলেকট্রন থাকবে, বি পরমাণুতে জাস্ট একটা বিজোড় ইলেকট্রন থাকবে, যেটা এ পরমাণুর নিজের ইলেকট্রন, বি পরমাণুর নিজের ইলেকট্রন, এই জন্য প্লাস বা মাইনাস কিছু আসবে না। এই যে এই ধরনের আহ পরমাণু বা গ্রুপ তৈরি হয়, এই ধরনের পরমাণু বা গ্রুপকে বলা হয় মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল। আর এই যে সমযোজী বন্ধনের ভাঙনটা যার যার ইলেকট্রন সে সে নিয়ে যায়, এই ধরনের ভাঙনকে বলা হয় হোমোলাইসিস বা সুষম বিভাজন। অর্থাৎ আমরা বলতে পারি সমযোজী যৌগের সুষম বিভাজনের ফলে কি তৈরি হবে? আমাদের ফ্রি রেডিক্যাল বা হচ্ছে মুক্তমূলক, ফ্রি রেডিক্যাল বা হচ্ছে আমাদের কি বলতো মুক্তমূলক। ওকে, আচ্ছা, আবার সমযোজী যৌগের ক্ষেত্রে আমরা জানি ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা যদি ধরে নেই যে বি পরমাণুর ইলেকট্রোনেগেটিভিটি ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে আমাদের যদি বেশি আমরা ধরে নিই ধরে নেই তাহলে এই বি পরমাণু যদি এরকম করে যে এ পরমাণুর ইলেকট্রন সহ এ পরমাণুর ইলেকট্রন সহ নিজের কাছে নিয়ে নেয়, তাহলে তার একটা বিজোড় ইলেকট্রন ছিল আর এ পরমাণুর আরেকটা ইলেকট্রন নিয়ে নিছে, তার মানে একটা মাইনাস, তখন এ পরমাণু হবে আমাদের প্লাস। এ ধরনের বিভাজনকে আমরা বলবো বিষম বিভাজন। এ ধরনের বিভাজনকে আমরা কি বলবো? বিষম বিভাজন। বিষম বিভাজনের ফলে এই ধনাত্মক এবং ঋণাত্মক অংশে বিভক্ত হয়ে পড়ে। তো জৈব যৌগের ক্ষেত্রে যদি আমরা এই এক্সাম্পল গুলো দেখতে চাই, ফর এক্সাম্পল তুমি যদি ধরো আমাদের এই জৈব যৌগটা তুমি যদি চিন্তা করো, এখানে তুমি যে বন্ধনটা দেখতে পাচ্ছ এই বন্ধনটা কিন্তু মূলত একটা কার্বন কার্বন বন্ধন। তো এই বন্ধনে আমাদের দুইটা ইলেকট্রন আছে, তো এটার যদি আমাদের সুষম বিভাজন হয়, সুষম বিভাজন হয়, তো সুষম বিভাজন মানে তোমরা জানো যার যার ইলেকট্রন সেই সেই নিয়ে নিবে। তাহলে এখানে আমাদের যে দুইটা কার্বন আছে, যার যার ইলেকট্রন সেই সেই নিয়ে নিবে। তাহলে এখানে সি এইচ থ্রি, এখানে সি এইচ থ্রি, এখানে প্রত্যেকটা কার্বনের একটা করে ইলেকট্রন বেশি থাকবে। হ্যাঁ, এবং এখানে আমরা এটাকে বলবো একটা ফ্রি রেডিক্যাল, এটাকে আমরা বলবো একটা ফ্রি রেডিক্যাল। ঠিক আছে? তাহলে এইভাবে সমযোজী বন্ধনের সুষম বিভাজনের ফলে কি তৈরি হচ্ছে? ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে। ঠিক আছে, ওকে। আবার যদি আবার যদি তুমি এই যৌগটার কথা চিন্তা করো, সি এইচ থ্রি সি এল, এখানে এই যে বন্ধনটা তুমি দেখতে পাচ্ছ এটা কিন্তু মূলত কার্বন ক্লোরিন বন্ধন, এবং আমরা জানি ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে অনেক বেশি, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে অনেক কম। এই জন্য কি হবে, এখানে যে দুইটা ইলেকট্রন আছে, ক্লোরিন যখন একটা ইলেকট্রন নিয়ে চলে যাবে তখন এই কার্বনটার একটা ইলেকট্রন হারায় সে একটা প্লাস হয়ে যাবে, আর আমাদের ক্লোরিনটা একটা ইলেকট্রন সে বেশি নিয়ে মাইনাস হয়ে যাবে, একটা ইলেকট্রন বেশি দিয়ে মাইনাস হয়ে যাবে। এই যে একক ধনাত্মক কার্বন যৌগ তৈরি হচ্ছে, এদেরকে আমরা বলি কার্বোক্যাটায়ন। এদেরকে আমরা কি বলি? কার্বোক্যাটায়ন। একক ধনাত্মক যে কার্বন যৌগগুলা তৈরি হচ্ছে এদেরকে আমরা বলি কার্বোক্যাটায়ন, এদেরকে আমরা বলি কার্বোক্যাটায়ন, এবং এটা হচ্ছে আমাদের বিষম বিভাজন। আবার ধরো যদি এরকম একটা যৌগ থাকে, মূল যৌগটা ছিল আমাদের C H three C H O, এই যৌগটাকে আমি একটু এভাবে লিখছি একটু বোঝার জন্য, এটা সি এইচ থ্রি আমরা একটু এভাবে লিখছি। তো এখানে যে কার্বন হাইড্রোজেন বন্ধনটা, এখানে এই বন্ধনে দুইটা ইলেকট্রন আছে। তো এখানে যদি কোনো একটা ক্ষার কাজ করে, ক্ষার মানে আমাদের ওএইচ মাইনাস, ওএইচ মাইনাস, এই ওএইচ মাইনাসের সাথে এইচ প্লাস মিলে হবে আমাদের পানি, এইচ প্লাস মিলে আমাদের কি হবে? পানি। ওএইচ মাইনাসের সাথে এইচ প্লাস নিয়ে কি হবে? পানি। এইচ প্লাস মানে কি? এই ইলেকট্রন হাইড্রোজেনের এখানে একটা ইলেকট্রন আর কার্বনের একটা ইলেকট্রন। এইচ প্লাস মানে কি? ইলেকট্রন ত্যাগ করা, তার মানে সে ইলেকট্রনটা এখানে ত্যাগ করে আসছে, ইলেকট্রনটা এখানে রেখে আসছে। তো ইলেকট্রনটা যদি রেখে আসে তাহলে আমাদের কার্বনের একটা ইলেকট্রন কি থাকবে? বেশি থাকবে। কার্বনের একটা ইলেকট্রন কি থাকবে? বেশি থাকবে। এই জন্য সে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এই জন্য এই জন্য সে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এখানে একটা ঋণাত্মক কার্বনযুক্ত একটা গ্রুপ তৈরি হবে, যেটাকে আমরা বলি কার্বানায়ন। যেটাকে আমরা কি বলি? কার্বানায়ন। যেটাকে আমরা বলি কার্বানায়ন। তাহলে এটাকে আমরা বলবো কার্বানায়ন। ঠিক আছে? তাহলে আমরা দেখতে পারলাম যে সমযোজী বন্ধনের যদি সুষম বিভাজন হয় তাহলে তৈরি হবে আমাদের মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল, আর যদি বিষম বিভাজন হয় তাহলে কখনো তৈরি হবে কার্বোক্যাটায়ন, কখনো তৈরি হবে আমাদের কার্বানায়ন। Okay, thank you.